একটা পুরান একটা ঘটনা যে প্রথম একটা পেজ আবেদন দিলাম, একারে দেওয়ার সাথে সাথে মনিটাইজ হয়েছে। তুমি খুশি হয়েছে না?
খুশি মানে অনেক অনেক খুশি।
রুনা আপা কিন্তু খুশির জন্য আসলে কাঁদতেছে, আসলে অনেক কষ্ট করছে এই পেজ নিয়ে। আজকে অরিজিনালি পেজ একার আবেদন দেওয়ার সাথে সাথে মনিটাইজ হয়েছে।
আমার আমার জীবনে সব কিছু যে যেভাবে কইছে সেভাবে ভিডিও বানাই দিছি, সবার পেজ খাড়া করছে, আমার কোনো পেজ খাড়া করে দেয় নাই। আজ মুকুল ভাই এসে আমার কয়েকদিনের ভিতরে আমার পেজটা খাড়া করে দিছে। আজকে আবেদন করছে, এখনই বসে বসার থেকেই উঠি নাই, এখনই সঙ্গে সঙ্গে আমার একেবারে মনিটাইজ হয়ে গেছে, একেবারে আমার কপালটা খুলে গেছে। কি করবো,
আসলে এই মানুষের কত সময় কান্না এসে দুঃখে আর সুখে। যেমন আমি সেদিন যে জায়গা কিনে কাঁদছিলাম।
আমাকে যে যেভাবে কইছে সেভাবেই ভিডিও করছি, আমি কোনো খারাপ মেয়ে না। আমি এই পেজটার জন্য অনেক কষ্ট করছি, কিন্তু আমার পেজটা খারাইছিল না।
আচ্ছা, এটা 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 একটা সত্যি কথা বলবেন, আমি যে আপনার কাছে আসছিলাম তার কতদিন আগে পেজটা করছিলেন?
আজকে আমার পেজটা তারও এক মাস দুই মাস তিন মাস হইব
আর এই দুই মাস আগের মধ্যে আপনার কয়টা বিয়ে হয়েছে? তেরোটা, ষাটটা, সত্তরটা, এর উপরে কোনো বিয়ে ছিল?
না, এগারোটা ভিউ ছিল ভাই।
তারপরে আমি এসে আমি কোচিং না অল্প দিনের মধ্যে খারাপ দেবো।
তারপরে আপনি আইসা, হ্যাঁ তারপরে আপনি আইসা আপনি ই করাই দিয়ে তারপর আমার এই যে পনেরো দিন লাগে না আমার পেজে আজকে মনিটাইজ পেয়ে গেছে। এখন আবেদন দিছে, এক্ষুনি মনিটাইজ পাইছি।
তোমার পেজের নামটা কি?
ভাই
বাইরে পেজটা আসলে এই মেয়েটা অনেক কষ্ট, নিরীহ মানুষ, আসলে ধরতে গেলে আর নাই।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখন তো ভালো ভালো ভিডিও দিতে পারি, সুন্দর সুন্দর লাইভ করতে পারি। আপনারা সবাই আমাদের দোয়া করবেন। আমি জানেন না আমি অনেক কষ্ট করছি, খাইয়ে না খাইয়ে আমার মুখে মনে করেন যে যে আহারটা আমি খাই না খাই তাই আমি সে খাবার টাকাটা দিয়ে আমি ভিডিও বানাই। আমি অনেক কষ্ট করছি ভাই, অনেক কষ্ট করছি। মুকুল ভাই আপনি তো দেখছেন আমি কতটা কষ্ট করছি, অনেক।
কষ্ট করার বিনিময়ে কিন্তু আপনি ভিউ পান নাই।
না কিছুই ভাই নাই আজকে আপনার জন্য আমি আমার অনেক অনেক খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে,
আচ্ছা, আজকে আপনার কেমন লাগতাছে আপনি কি বলতে পারবেন?
আমার তো মনে হইতেছে আমি প্যান্ট খুলে এখন নাচি, সত্যি কথা যেটা, আসলে আল্লাহর কসম করছি, সত্যি কথা বলতে।
অনেক খুশি হয়েছি ভাই, আমি অনেক খুশি যে আমার কপালটা এত ভালো, খালি মানুষের ডাবাই দিছিল।
হ্যাঁ
কিছু মানুষ আছে সমাজে, মানুষ যেন না উঠতে পারে সে ধান্দা করে। আর মনে করেন যে আজকে আমি মুকুল ভাইয়ের জন্য আমি এত দূর চলে আইছি। আমি অনেক অনেক খুশি, অনেক খুশি।
ভাই, আসলে আপনারা এই ভিডিওটা যে দেখবেন, আসলে অনুরোধ করে বলতেছি, এই আপনার পেজটা কি জানেন? আপনার viral blog, viral blog পেজটা আসলে আপনারা আসলে সহযোগিতা করবেন ভাই আপনার কাছে।
viral হলো এই মুহূর্তে, এই দশ মিনিট হয়েছে আমার পেজটা আবেদন করছি, দশ মিনিটের ভিতরে মনিটর দিয়ে দিছে।
ভাই আমি মুকুল হোসেন, আমাকে ভয়েস শুনে অবশ্যই চিনছেন। আমার কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, আপনারা জানেন, তেইশ মিলিয়ন, চব্বিশ মিলিয়ন, আর এমন কোনো লোক নাই যে আমাকে চেনেন না। আমি আপনাদের কাছে আমি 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 বলতেছি আসলে ভাইরাল ব্লগটা আপনারা সবাই ভাই আমাকে যেভাবে উৎসাহ দিয়ে তোলেন এরকম সবাইকে উৎসাহ দিয়ে তুলবেন।
আপনারা সবাই আমাকে দোয়া করবেন।
আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, যে কোনো পেজ যদি আমি খুলি আমার ফেস দেওয়ার সাথে সাথে আপনারা সবাই মিলে ফলো করেন, অতি তাড়াতাড়ি তুলে দেন।
জি,
তো আমার এই রুনা আপাকে আপনারা সবাই হেল্প করবেন। আজকে পেজে মনিটাইজ পাইছি, এখন থেকে আনন্দ ধরনের ভিডিও ছাড়বো, আপনারা কোনো টেনশন করবেন না। আর ভাইরাল ব্লগ পেজটা অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন ভাই।
আমি না খেয়ে থেকে মানুষের কাছে লাভের উপরে টাকা নিয়ে এসে আমি ভিডিও বানাই ছাড়ছি, জানেন এত কষ্ট করছি, কোনো কাম হয় নাই সেই ভিডিওতেও।
কিন্তু সেই ভিডিওতে কোনো কামাই নেই।
আজ আমার মুকুল ভাই যেভাবে যেভাবে কইছে সেভাবে সেভাবে কয়টা ভিডিও ছাড়ছি, কয়েকটা ভিডিওতে আমার মনিটাইজ হয়ে গেছে। মা।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।